আমি এখন যেখানে আছি, এই পিছনে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুলাই যে জমিদার বাড়ি, পাবনার সুজানগরের ঐতিহাসিক আজিম চৌধুরীর আজিম চৌধুরীর যে জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ির এরিয়াতে আর কি। এটি হচ্ছে পাবনার সুজানগরে অবস্থিত ঐতিহাসিক এক মুসলিম জমিদার বাড়ি আর কি। আর এখন যে জায়গাটা আছে এটি হচ্ছে বিবিকা হাম্মাম, মানে এখানে হচ্ছে এই জমিদার বাড়ির নারীরা যেখানে আসলে গোসল করতো সেই বিবিকা হাম্মাম হচ্ছে এখানে। এই বিস্তারিত এখানে দেওয়া আছে। কিংবদন্তি জমিদার আজিমুদ্দিন চৌধুরী আঠারো সালের শুরুর দিকে তার জমিদারি বিবিকা হাম্মাম সেই সময় তার মহলের বেগমদের স্নানের জায়গা আর কি। এটা হচ্ছে সেই বিবিকা হাম্মাম আর কি। এই সব এই এরিয়াতে কোনো ভবনেরই ছাদ নাই আর কি। এই সামনের দিক থেকে হচ্ছে বিবিকা হাম্মাম, এদিক থেকে যে বিশাল বাগান। আর ভবনটি ঝুঁকিপূর্ণ, সব জায়গায় লেখা ঝুঁকিপূর্ণ ভবন, দূরত্ব বজায় রাখেন আর কি। আর এটি হচ্ছে এই জমিদার বাড়ির অন্দরমহল আর কি। এই হচ্ছে পুরো অন্দরমহলের অন্দর যে মহল, সেই অন্দরমহলের ভবনের অবস্থা। কোনো ভবনেরই ছাদ নাই, একদম শেষ। এই হচ্ছে অন্দরমহল। এখানে হচ্ছে জমিদার আজিম চৌধুরী বেগম ও তার সহচরীরা থাকতেন আর কি। এখানে টুকটাক বিবরণ দেওয়া আছে ওইখানে আর কি। গত রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যে কারণে হচ্ছে সব জায়গায় পানি জমে গেছে। হ্যাঁ।
যুগের পরিবর্তনে এবং কালের পরিক্রমায় মানুষের অনেক কর্মযজ্ঞ এবং স্মৃতি নিশ্চিহ্ন হয়ে যায়, কিন্তু শুধু নিশ্চিহ্ন হয় না তার কর্মক্ষেত্রের ঐতিহ্যমণ্ডিত ইতিহাস। ইতিহাস তার নিজের গতিতেই চলে, ইতিহাস কখনো মুছে যায় না। এমনকি শত চেষ্টা করেও ইতিহাসের অমোঘ সত্য ঘটনাবলী এবং প্রচার প্রচারণাকে চেপে রাখা যায় না। আর তাই তো পাবনাবাসী যুগ যুগ ধরে স্মৃতিচারিত করছে জমিদার আজিমুদ্দিন চৌধুরী এবং তার কর্মযজ্ঞকে। মুসলিম জমিদারদের মধ্যে প্রতাপশালী জমিদার ছিলেন পাবনা সুজানগর উপজেলার দুলাই গ্রামের আজিমুদ্দিন চৌধুরী। তার প্রকৃত নাম ছিল ফখরুদ্দিন আহলে আহসান আজিমুদ্দিন। আজিম চৌধুরীর পিতামহ শরফুদ্দিন সরকার আঠারোশো শতকে মধ্য এশিয়ার সমরখন্দ থেকে এদেশে আসেন। ধারণা করা হয় যে ইসলাম ধর্ম প্রচারকদের সাথে তিনি এদেশে এসেছিলেন। পরবর্তীতে পাবনা জেলার সুজানগরের দুলাইতে বসতি স্থাপন করেন। তখন এই গ্রামের নাম ছিল আহ্লাদিপুর। তার ছেলে রহিমউদ্দিন সরকার আরবি ফার্সি ভাষায় পারদর্শী ছিলেন। তিনি বাংলা এবং ইংরেজি ভাষাও জানতেন। মেধাবী রহিমউদ্দিন নাটোরের রাজবাড়িতে মুহুরিগিরি ও নকলনবিশেষ কাজে দক্ষতা দেখিয়ে মুন্সি উপাধি লাভ করেন। তিনি উত্তরোত্তর কাজে দক্ষতার জন্য পেশকার পদে উন্নতি লাভ করেন।
এ সময় তিনি প্রভুত্ব ক্ষমতা এবং অর্থ উপার্জন করেন। তিনি এবং তাঁতিবন্দ জমিদার বংশের প্রতিষ্ঠাতা উপেন্দ্র নারায়ণ চৌধুরী একই সময় নাটোর কালেক্টরি অফিসে যথাক্রমে পেশকার এবং শ্রেস্তাদারের পদে কাজ করতেন। এই সময় রহিমউদ্দিন মুন্সি নিলামে সম্পত্তি ক্রয় করে জমিদারি প্রাপ্ত হন। রহিমউদ্দিন পাবনার দুলাই জমিদার বংশের প্রতিষ্ঠাতা হলেও তার একমাত্র পুত্র আজিম চৌধুরীর আমলে জমিদারির চরম উৎকর্ষ সাধিত হয়। এই খ্যাতিমান পুরুষ তার সুদূর প্রসারী চিন্তা ভাবনা এবং প্রজ্ঞা দিয়ে তৎকালে এই এলাকায় জমিদারিত্ব করার পাশাপাশি দুলাইতে দুই থেকে তিনটি নীলকুঠি স্থাপন করেন। অতি অল্প সময়ের মধ্যে বিশাল জমিদারির আয়ের সাথে নীলকুঠির আয় যোগ হলে একসময় তিনি সীমাহীন অর্থবিত্তের মালিক হন। আর মূলত এই সময় থেকেই তার জমিদারিত্বের উত্থান এবং সুনাম পাবনা সহ আশপাশের জেলায় ছড়িয়ে পড়ে। আজিম চৌধুরীর চারজন স্ত্রী ছিল। প্রথম স্ত্রী নিঃসন্তান ছিলেন, দ্বিতীয় স্ত্রী মারা যান নিঃসন্তান অবস্থায়। তৃতীয় স্ত্রী সন্তানদানে অক্ষম মনে করে তিনি চতুর্থ স্ত্রী গ্রহণ করেন। সৌভাগ্যক্রমে তৃতীয় এবং চতুর্থ স্ত্রী গর্ভে কয়েক মাসের ব্যবধানে ভাগ্যক্রমে একটি করে পুত্র সন্তান জন্মগ্রহণ করে। আজিম চৌধুরী খুবই শৌখিন মানুষ ছিলেন। তিনি দুলাইয়ের মতো এমন একটা জায়গায় দৃষ্টিনন্দন এক জমিদার বাড়ি নির্মাণ করেন। এই ভবনগুলো বহু কক্ষ এবং বহু দুয়ারি বিশিষ্ট ছিল। যদিও আজ কোনো ভবনেরই ছাদ অবশিষ্ট নাই, সবগুলো ছাদে ধসে পড়েছে। চল্লিশ একর জমির উপর প্রতিষ্ঠিত বাড়িটিতে ছিল এগারোটি নিরাপত্তা এগারোটি নিরাপত্তা গেট। প্রথম গেটে নিরাপত্তায় সার্বক্ষণিক দুটি হাতি থাকত। সামগ্রিক নিরাপত্তার জন্য দুটি কামানও বসানো ছিল। অন্য জমিদারদের আক্রমণের নিরাপত্তার সুরক্ষায় বাড়ির চতুর্দিকে খনন করেছিলেন দিঘি, যদিও এটাকে পরীক্ষা বলা হয়। বাড়িতে দেশি বিদেশি প্রচুর গাছের বাগান করা হয়। বাড়িটির মূল ভবন মসজিদ, পুকুর, হাতিশাল, ঘোড়াশাল, কাচারি বাড়ি সহ প্রাসাদের আয়তন ছিল প্রায় সাতশো বিঘা। বর্তমানে জমিদার বাড়ির প্রাচীন মসজিদ এবং পুকুরগুলো প্রায় অক্ষত থাকলেও জমিদার বাড়ির ভবনগুলোর অবস্থা খুবই ভগ্ন। আশপাশের জমিদারদের মধ্যে আজিম চৌধুরী ছিলেন প্রতাপশালী, ধার্মিক এবং দয়ালু। তার জমিদারি আমলে এলাকায় অত্যন্ত কঠোর শাসন ব্যবস্থা চালু ছিল। কোনো প্রজা যদি অভাব অনটনের কারণে কোনো বছর খাজনা পরিশোধ করতে না পারত, তাহলে তিনি তার বাৎসরিক সমুদায় খাজনা মওকুফ করে দিতেন। তাছাড়া তিনি মুসলিম জমিদার হলেও সর্বদা এলাকায় হিন্দু সম্প্রদায়ের সাথে ভ্রাতৃত্ব বজায় রাখে চলতেন। শুধু তাই না, সে সময় তিনি হিন্দু সম্প্রদায়কে পূজা পার্বণে উৎসাহিত করার জন্য প্রতি বছর জমিদারি দরবার প্রতি বছর জমিদারি দরবারের পক্ষ থেকে দুলাই বাজারে শারদীয় দুর্গোৎসবের আয়োজন করতেন।
পাবনা জেলার প্রথম ইতিহাস রচয়িতা রাধারমণ সাহা তার গ্রন্থে লিখেছেন, যদি বৎসরের মধ্যে প্রজাগণ সম্পূর্ণ খাজনা পরিশোধ করিতে অসমর্থ হইত, তাহা হইলে তাহারা খাজনা আদায় অক্ষম বলিয়া বৎসরের অবশিষ্ট বাকি খাজনাদি সম্পূর্ণ মাফ পাইত। তবে জমিদার আজিম চৌধুরীর শেষ সময়টা তেমন ভালোভাবে কাটেনি। আজিম চৌধুরীর সাথে ইংরেজদের তেমন সুসম্পর্ক ছিল না। এর মূল কারণ ছিল সিপাহী বিদ্রোহের সময় বিদ্রোহীদের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাহায্য করা। অথচ তার সমসাময়িক পার্শ্ববর্তী তাঁতিবন্দের জমিদার বিজয় গোবিন্দ বিদ্রোহ দমনে ইংরেজদের সহযোগিতা করে তাদের আশীর্বাদ পুষ্ট হন। ফলে বিজয় গোবিন্দর সাথে আজিম চৌধুরীর একটা বন্ধুত্ব ছিল, সেটার ফাটল ধরে। এই সুযোগে ইংরেজরা আজিম চৌধুরীকে নানাভাবে উৎপীড়ন করেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে খাজনা না দেওয়ার কারণে ইংরেজরা তাকে বিদ্রোহী আখ্যা দিয়ে দমনের জন্য সশস্ত্র বাহিনী পাঠায়। এই সময় আজিম চৌধুরীর সঙ্গে তাদের যুদ্ধ হলে তিনি পরাজিত হন। পরাজিত হয়ে প্রাসাদের সুড়ঙ্গ পথ দিয়ে পালিয়ে বজ্রাচরে কলকাতার নিকটবর্তী ফ্রেঞ্চ চন্দননগরে আশ্রয় নেন। সেখানে পনেরো বিশ বছর অতিবাহিত করে পাবনা শহরে বাকি জীবন কাটান। তার কবর এখনো পাবনা শহরের ফায়ার ব্রিগেডের পাশে নিজ বাড়িতে সুরক্ষিত আছে। এই হচ্ছে পাবনার ঐতিহাসিক আজিম চৌধুরী জমিদার বাড়ির সংক্ষিপ্ত গল্প। সবাই ভালো থাকবেন, বোহেমিয়ান ফয়সালের সাথে থাকবেন।